বিস্তারিত জেনে নিন কাঁচা রসুন খেলে কি হয় এবং রসুনের স্বাস্থ্যকর উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। রসুন হলো একটি সবজি জাতীয় খাবার ও তার সাথে বহু গুণে সমৃদ্ধ ভেষজ ঔষধ। রসুন আমরা প্রায় সবাই সেবন করে থাকি তরি তরকারির মাধ্যমে, কিন্তু আমরা কি জানি রসুন আমাদের স্বাস্থ্যের জন্য ঠিক কতটা উপকারী? রসুন এমন একটি বস্তু যেটা নিয়ে নতুন করে পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। রসুনের গুণগত মান ও উপকারিতা সম্পর্কে কম বেশি সকলেরই প্রায় জানা অথবা লোকমুখে শোনা আছে। রসুন কেবল খাদ্যদ্রব্য হিসেবেই নয়, প্রায় পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে এটি ওষুধ রূপেও ব্যবহার হয়ে আসছে। এটি শুধুমাত্র আমাদের দেশে নয়, বিশ্বের প্রতিটি দেশেই রসুনকে ঔষধ ও খাবার হিসাবে প্রয়োগ করা হয়। তরি তরকারি ও খাবারকে আরও বেশি টেস্টফুল করতে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু রান্নার কাজে ব্যবহৃত রসুন তার নাইনটি পার্সেন্ট কার্যক্ষমতা হারিয়ে ফেলে, যার কারণে এর সম্পূর্ণ কার্যকারিতা আমরা পাই না। রসুনের যে কার্যকারিতা তা পূর্ণমাত্রায় আমাদের শরীর তখনই গ্রহণ করবে যখন আমরা কাঁচা অবস্থায় ওষুধ হিসাবে সেবন করতে পারবো। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এছাড়া রসুনের মধ্যে আছে selenium, iron, vitamin A, vitamin B one এবং অ্যালেনের মতন পৌষ্টিক তত্ত্ব। আপনি কি জানেন আঠাশ গ্রাম রসুনে শরীরের দৈনন্দিন চাহিদার twenty three percent manganese, seventeen percent vitamin B six, fifteen percent vitamin C, six percent selenium এবং zero point six percent fibre থাকে। আজ আমরা অবগত হব রসুন খেলে কি হয় এবং রসুনের নানাবিধ উপকারিতা ও অপকারিতা সম্বন্ধে। আর আশা রাখছি এগুলো জানার পর আপনিও নিয়মিত রসুন খেতে বাধ্য হবেন। আসুন তাহলে এক নজরে জেনে নেওয়া যাক, যদি নিয়মিত উপায়ে রসুনের চার থেকে পাঁচটি কলি খাওয়া যায় তাহলে তা আমাদের শরীরের জন্য কি কি লাভ হবে। এক, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি। রসুনে জীবাণুনাশক উপাদান বা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি পাওয়া যায়, যেটা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। খাবার খাওয়ার এক ঘন্টা আগে চার পাঁচ পুঁথি রসুন সেবন করলে শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে এবং খাবারকে সঠিকভাবে ডাইজেস্ট করে শোষণ করতেও সাহায্য করে। দুই, স্কিন ভালো রাখতে। রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল থাকার ফলে এটি ত্বকের সকল প্রকার সমস্যা যেমন চুলকানি, পিম্পলস, দাঁত, একজিমা প্রভৃতি চামড়াজনিত সমস্যাগুলোকে সারিয়ে তোলে। যদি আপনার ত্বকে এই জাতীয় কোনো সমস্যা থাকে তবে রসুনের ব্যবহার শুরু করতে পারেন। তিন, কোলেস্টেরলকে কম করতে রসুন। রসুনে H D L high density lipoprotein বা যেটাকে আমরা ভালো কোলেস্টেরল বলি সেটা বাড়াতে সাহায্য করে। আবার অপরদিকে এলডিএল লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরলকে কম করতে রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার, ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে রসুন। শরীরের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে রসুন সহায়ক। এছাড়া রসুন হার্ট মাসেল স্ট্রং করে এবং ব্লাড সার্কুলেশন নিয়ন্ত্রণ করে থাকে। তবে ব্লাড প্রেশার রোগীদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, রসুন রক্তকে পাতলা রাখতে ব্যবহার করা হয়। যদি আপনি কোনো প্রকার ব্লাড থিনিং মেডিসিন ব্যবহার করেন যেমন অ্যাসপিরিন, তাহলে রসুন সেবন থেকে পুরোপুরি বিরত থাকতে হবে। পাঁচ, সর্দি কাশি দূর করতে রসুনের ব্যবহার। ঠান্ডা লাগা রোগ যেমন জ্বর, সর্দি, কাশি দূর করতে রসুন হলো একটি মহা ঔষধি। প্রাচীন যুগ থেকে এর ব্যবহার চলে আসছে, যা বর্তমানেও অপরিবর্তিত রয়েছে। তবে ঠান্ডা লাগা সমস্যা দূর করার সরাসরি রসুন সেবনের করা উচিত নয়, কারণ রসুনের মধ্যে যে রস থাকে তা গলার মধ্যে প্রবেশের ফলে কাশি বেশি হতে থাকে, যার ফলে জ্বর কাশি বেশি হতে পারে। রসুনকে অল্প তেলে ভালো করে ভেজে নিয়ে এই ভাজা রসুনের সকাল সন্ধেয় সেবন করা যায়, তাহলে ভালো উপকারিতা মিলবে এবং দীর্ঘদিন ধরে জমে থাকা সর্দি ও ঠান্ডা লাগা রোগ দূর করা সম্ভব হবে। ছয়, যারা প্রোস্টেট সমস্যায় ভোগেন যারা প্রোস্টেট সমস্যায় ভোগেন বিশেষ করে বয়স্ক যারা, তাদের মধ্যে এই সমস্যা বেশি আসে। বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট এনলার্জমেন্ট বা মূত্রথলি বৃদ্ধি হয়ে যাওয়া, প্রস্রাব করতে গেলে সমস্যা দেখা দেয় এবং ইউরিন পাস করার সময় বল প্রয়োগ করতে হয় এবং ইউরিন ফোঁটা ফোঁটা হয়ে প্রবাহিত হয়, তারা প্রতিদিন রসুনের সেবন করতে পারেন। এছাড়াও ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যাদের দেখা দেয় বা বয়স পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, তারা অবশ্যই রসুনের প্রয়োগ শুরু করে দিতে পারেন। সাত, ওজন কমাতে রসুনের ব্যবহার। অনেকেই চায় শরীরে অবাঞ্ছিত মেদ বা চর্বি হ্রাস করতে এবং শরীরের বাড়তি ওজন কমাতে, তাদের জন্য রসুন হলো একটি কার্যকরী উপকরণ। ওজন কেন বাড়ে যদি এটি জানতে চাই, তাহলে এর উত্তর হলো, যদি আমাদের লিভার সঠিকভাবে তার কর্মক্ষমতা সম্পাদন না করতে পারে, তবে তাহলে অপ্রয়োজনীয় ফ্যাট শরীরের মধ্যে জমা হতে থাকে এবং লিভারের মধ্যেও ফ্যাট জমতে থাকে, যেটাকে ফ্যাটি লিভার বলা হয়। আর দেহের অন্যান্য অংশে এই ফ্যাট ছড়িয়ে পড়তে থাকে, যার কারণে ওজন প্রয়োজনের তুলনায় বেশি বেড়ে যেতে থাকে। খালি পেটে রসুন সেবন করলে ধীরে ধীরে লিভারের যে কার্যক্ষমতা তা সঠিক হতে থাকে এবং শরীরে ফ্যাট জমা হতে দেয় না, যার ফলে শরীরের ওজন কমাতে সহায়তা করে। আট, ব্যথা বেদনা দূরীকরণে রসুনের প্রয়োগ। রসুনে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে। এটি শরীরের আর্থ্রাইটিসের ক্ষেত্রে যেমন দেহের কোনো অংশে ব্যথা হওয়া, লাল হয়ে যাওয়া, ফুলে ওঠা, হাঁটুর মধ্যে ব্যথা, আঙুলে টাটিয়ে যাওয়া প্রভৃতি ক্ষেত্রে রসুন কাজ করে। এটি কেবল খাওয়ার জন্য ব্যবহার করা যাবে তা নয়, রসুনের তৈল গরম করে ওই স্থানে ম্যাসাজ হিসেবেও ব্যবহার করা যাবে। নয়, দাঁতের ব্যথা দূর করতে রসুনের ব্যবহার। রসুনের একটি কোয়া নিয়ে ভালো করে পিষে নিয়ে দাঁতের গোড়ায় লাগিয়ে রাখলে ব্যথা কমবে। কাঁচা রসুন খাওয়ার সঠিক সময় ও নিয়ম। এখন আমরা রসুন কিভাবে খেতে হয় সে সম্পর্কে জেনে নেব। সাধারণত ভালো ফল পেতে হলে সকালে খালি পেটে রসুন খাওয়া দরকার। তবে সকলের শরীরের প্রকৃতি একরকম নয়, তাই আপনি রসুন কী কারণে সেবন করতে চাইছেন তার উপরেও রসুন খাওয়ার সময় ও নিয়ম নির্ভর করে। রসুন গরম জাতীয় খাবার, তাই যদি সকালে খালি পেটে রসুন খেলে কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে রসুন কুচি কুচি করে কেটে নিয়ে রাতে ঘুমানোর আগে রসুনগুলোকে ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন। এটি করার ফলে রসুনের যে গরম ভাব সেটা কমে যাবে।
যদি রাতে রসুন খাওয়ার প্রয়োজন পড়ে তাহলে সরাসরি কাঁচা রসুন না খেয়ে দুটি কোয়া নিয়ে ঘিয়ের সাথে মিশিয়ে ভালো করে রসুনগুলোকে ভাজা করে নিয়েও খেতে পারেন। এতে রসুনের যে গন্ধ তা কম হবে এবং এটি ঔষধের মতো কাজ করবে। সারাদিনে কতগুলো রসুন খাওয়া দরকার? একদিনে দুই থেকে তিনটির বেশি রসুনের কলি খাওয়া উচিত নয়। রসুন বেশি খেলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। কিছু মানুষ মনে করেন রসুন একটি গরম জাতীয় খাবার, তাই এটি গরমকালে খাওয়া ঠিক নয়। তবে এটি গরম এবং শীতকাল দুই সময়েই খাওয়া যাবে। কেবল গরমকালে এটি কম মাত্রায় সেবন করতে হবে। যদি শীতের সময় দুটি কলি সেবন করেন তাহলে গরমকালে একটি কলি সেবন করা যাবে। রসুন খাওয়ার অপকারিতা। আমরা সবাই জানি সবার স্বাস্থ্যের ধরন একরকম হয় না, তাই সব খাবার সবার জন্য সমান ফলদায়কও নয়। সুতরাং এখন আমরা জানব কাদের ক্ষেত্রে রসুন খাওয়া প্রযোজ্য নয়। রসুন খেলে কি ক্ষতি হতে পারে? যাদের লিভার কমজোর এবং লিভারে কোনো রকম সমস্যা আছে তাদের কাঁচা রসুন খাওয়া বন্ধ রাখতে হবে। লো ব্লাড প্রেশার পেশেন্টদের রসুন খাওয়া পরিত্যাগ করতে হবে। গর্ভাবস্থায় বা প্রেগনেন্ট মহিলাদের কাঁচা রসুন খাওয়া থেকে বিরত থাকতে হবে। ধন্যবাদ।